আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ ত্রিশ দিন সাধনার পর সংযমের মাস পেরিয়ে অবশেষে পুরা মুসলমানের মাঝে নেমে এলো ঈদের আনন্দ। ঈদ মোবারক সবাইকে। তো সায়েন্স একাডেমিতে সবাই যে শুধু গদবাঁধাভাবে পড়তে থাকে পড়তে থাকে এবং পড়তে থাকে বিষয়টা এমন না। আমরা এখানে যেমন পড়াশোনা করি, আমরা একইভাবে আনন্দ উৎসবও করি এবং আজ আপনাদেরকে ঈদের আনন্দ উপভোগের জন্য আপনাদেরকে মাতিয়ে তুলবে আমাদের নাশিদ শিল্পীরা। তো আমার সাথে আমার সর্বডানে আছে রাফি ভাই, যিনি একই সাথে নাশিদ আর্টিস্ট এবং ডফ আর্টিস্ট। তারপরে আছে আমাদের তাইসিন ভাই, বাম দিক থেকে আছে সাজিদ ভাই, তামিম ভাই এবং সর্বশেষ নাবিল ভাই। তাহলে আপনারা ঈদ ঈদ আনন্দ উপভোগ করুন নাশিদের তালে তালে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Allahu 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 তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জালিল জাব্বার, তুমি কাদের গাফফার, তুমি জালিল জাব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু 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 আল্লাহু। শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে। শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে। তারে ছিল যাহার ভয় সেটাই পেল সে আশ্রয়। প্রাণে ছিল যাহার ভয়, সেথায় পেল সে আশ্রয়। দুশ্মনেরই হাতে তার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু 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 আল্লাহু।